একদম ভিতরে ঢুকে দিছে,
মানে আপনার মোটামুটি ঘন্টা খানেকেরও আগে পৌঁছে গেছিলেন।
পৌঁছে গেছি আমি। পরে ওখানে যাওয়ার পরে দেন ভিতরে যারা ছিল তারা তো আমাকে দেখে চিনে ফেলছে। আগে থেকে ভয়ে কাজ করছে, অনেকে বলছে যে তুমি florida না যেয়ে জেএফকেতে যাচ্ছ, প্রবলেম হতে পারে।
আচ্ছা।
তা দূর থেকে আমাকে হ্যালো হাই ম্যান হ্যালো করতেছে একটা মহিলা, নিগ্রো পুলিশ অফিসার, নিশ্চয় আমার নামে কোনো রিপোর্ট আছে।
হুম হুম হ্যাঁ, জেএফকে, হ্যাঁ
আগেই তো ভয়, ভিতরে চোরের মন পুলিশ পুলিশ।
হ্যাঁ। সবাইকে স্বাগতম। আজকে এমন একজন মানুষ রয়েছেন, তাকে আপনারা অনেকেই চেনেন, খুব ভালোভাবে চেনেন, কিন্তু তার পরিচিত গণ্ডি, মানে আপনারা যেভাবে চেনেন সেই গণ্ডিতে আমরা কথা বলবো না। আমাদের বরাবরের মতো যে টপিক নিয়ে আমরা কথা বলি, মাইগ্রেশন, ট্যুরিজম এবং প্রিপারেশন। আজকে আমাদের সঙ্গে রয়েছেন জয় চৌধুরী, যিনি কিছুদিন আগে ফ্যামিলি সহকারে গিয়েছিলেন ইউএসএ এবং ইন্টারভিউ দেওয়া, সেখানে ঘুরে বেড়ানো, সব কিছু নিয়েই কথা বলবো। জয়, আপনাকে স্বাগত।
হ্যাঁ, thank you so much ভাই।
ইউএস বলে তো স্বপ্নের দেশ, অনেক কিছু টেনশন ভর করে, অনেক কিছু। আপনার ক্ষেত্রে হয়তো ওরকম কিছু না, আপনি স্বপ্নের জগতেই থাকেন। তো কেমন ছিল আসলে, কবে ইন্টারভিউ দিয়েছিলেন ইউএস এম্বাসিতে এবং কেমন ছিল আপনাদের সেই অভিজ্ঞতা?
আমি ইন্টারভিউ দিয়েছিলাম তেইশতে, তেইশের হচ্ছে আপনার ছাব্বিশে ফেব্রুয়ারি I think, হ্যাঁ তেইশে চব্বিশ পঁচিশ ছাব্বিশে ছাব্বিশে ফেব্রুয়ারি। আমার তো অ্যাকচুয়ালি তো আমার পাসপোর্টে ভিসা ছিল বেশ কয়েকটা দেশের, বাট আমার ওয়াইফের তো একদমই নীল, আবার আমার বাচ্চারও সেম।
আচ্ছা।
আমার ভয় কাজ করছিল আর কি অ্যাকচুয়ালি যে ভিসা হবে কি হবে না। আমার আমরা দুজনেই প্রিপারেশন, তিনজনই প্রিপারেশনটা খুব অন্য লেভেলের ছিল যে আমরা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ভিসা পাচ্ছি আর কি, ভাবসাব এরকম আর কি ছিল আর কি।
আচ্ছা,
তারপরেও ওখানে যাওয়ার পরে জি ফর এস এর সিকিউরিটিটা ছিল, আমার সাড়ে এগারোটায় ছিল আমার অ্যাপয়েন্টমেন্ট টাইম, আমি চলে গেছিলাম সাড়ে দশটায়। শুনেছি যে অনেক সময় লাইন টাইন হয়, অনেক বড় কিছু হয়, যার জন্য টাইম স্পেন্ড হয়ে যায় ওখানে অনেক বেশি বাইরে, এই জন্য আমরা এক ঘন্টা আগে চলে গেছি। তা গিয়ে দেখি একদম পরি ফাঁকা। তারপরে চিন্তা করলাম ফাঁকা যেহেতু সেহেতু ভিতরে ঢুকে যাই। পরে জি ফর এস এর আপনার ইয়ে ছিল, সিকিউরিটি ছিল, ওনারা আমাকে চিনে ফেলছে। পরে ওনাকে নিয়ে সুন্দরভাবে আমাকে সাড়ে এগারোটায় অ্যাপয়েন্টমেন্ট থাকলো, আমাকে ওরা আমাকে সাড়ে দশটার ভিতরেই একদম ভিতরে ঢুকে দিছে,
মানে আপনার মোটামুটি ঘন্টা খানেকেরও আগে পৌঁছে গেছিলেন।
পৌঁছে গেছি আমি। পরে ওখানে যাওয়ার পরে দেন ভিতরে যারা ছিল তারা তো আমাকে দেখে চিনে ফেলছে। এই আমাদের যারা বাংলাদেশি যারা আছে, যারা ভিসার জন্য অ্যাপ্লাই করতে আসছে, তারা অনেক গল্প টল্প করতেছিল। এরপরে আমি আবার আগের দিন জেনে গেছি যে আমার এক ভাইয়ের তার নয় নম্বর কাউন্টারে ভিসা দেয় না, উনি খুব কড়া, এই সেই অনেক এই ভয়টাও কাজ করতেছিল যে আল্লাহ যেন নয় নম্বর কাউন্টারে গিয়ে পড়ি কিনা। তারপরে বাই the way আমার সাত নম্বর কাউন্টার ছিল। পরে ওখানে গিয়ে পরপর চারজন আমার সামনে রিজেক্ট হলো। এমনও একজন রিজেক্ট হলো যে তার প্রায় দুই মানে দুইশো কোটি টাকার ইয়ে স্টেটমেন্ট দেখাইছে সে। এরপরে তার প্রতি মান্থলি প্রায় চার থেকে পাঁচ কোটি টাকা তার স্টাফদের বেতন দিতে হয়। এরপরে প্রায় বড় বড় এমন কোনো জাপান, অস্ট্রেলিয়া, এরপরে হচ্ছে ইউকে, সেনজেন সহ সব ভিসায় তার লাগানো আছে। তো বেচারাকে ইয়ে দিল না, ভিসাটা দিল না।
এটা হয়তো আপনি বলতে পারবেন না, কিন্তু আসলে কি মনে হয় আপনার?
অ্যাকচুয়ালি আমি আমি মানে আসলে কেন আমার কাছে কেন যেন মনে হয় যে আসলে যে ওনারা কি দেখে এটাই আমি আসলে বুঝতে পারলাম না। একটা তো প্রেজেন্টেশনটা অনেক বড় একটা ফ্যাক্ট, এরপর আপনার পেপার ওয়ার্কটা ফ্যাক্ট, এরপরে আপনি অ্যাজ এ ট্যুরিস্ট হিসাবে যদি যান সেখানে আপনার ওখানে স্পন্সরটা কতটা স্ট্রং এটাও একটা ফ্যাক্ট। হ্যাঁ, কথা হচ্ছে যেহেতু স্ট্রং যদি স্পন্সর থাকে তাহলে ওনারা একটা জিনিস চিন্তা করে যে আপনি যদি এখান থেকে ওখানে যান তাহলে আপনার পালানোর কোনো অপশন থাকবে না, because আপনার স্ট্রং হচ্ছে একটা স্পন্সর আছে, ওনার জবাবদিহিতার অনেক জায়গা আছে, চাইলেই আপনি ওনার সম্মান নষ্ট করতে পারবেন না।
আচ্ছা, হুম
এটা একটা দিক দেখায়। আবার যখন দেখে যে হ্যাঁ আপনি নিজে নিজেই যেতে চাচ্ছেন, নিজের খরচে যাবেন, ওখানে আপনার কেউ নাই, তখন আবার দেখা যায় যে চিন্তা করে যে না ওর তো টাকা পয়সা আছে, চাইলে ওখানে থেকে যেতে পারে, ভেগে যেতে পারে, এরকম একটা প্রবলেম হতে পারে।
হুম
আবার যদি মনে করেন যে আপনার অনেক আত্মীয় স্বজন আছে ওখানে বলতেছেন, আবার চিন্তা করতে পারে যে না ওখানে আত্মীয় স্বজন আছে, চাইলেই অনেক বড় সাপোর্ট পাবে ওখানে। এই আসলে যে কি চিন্তা করে আমার মনে হয় একদম সিম্পলি মানে এগুলো ওপেনলি বলা উচিত না। সিম্পলি আপনার প্রিপারেশনটা ভালো হতে হবে, স্পন্সরটা অনেক স্ট্রং হতে হবে এবং আপনার পেপার ওয়ার্কটা খুব ভালো থাকতে হবে।
পেপার ওয়ান বলতে ডিএস ওয়ান সিক্সটি ফর্ম যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, জয় চৌধুরী শুটিং এর কাজে অনেক জায়গায় যায়, ঘোরাফেরা করেন।
হুম
আপনার কতগুলো দেশে ঘোরা ছিল ওই মুহূর্তে পাসপোর্টে?
ভাই ওই মুহূর্তে আমার তিনটা দেশে অনলি, তিনটাতে এশিয়া মহাদেশের ভিতরে তিনটা চারটা দেশে ঘোরা ছিল,
আচ্ছা আচ্ছা, আর আপনার ওয়াইফ ওনার একটাও ছিল না?
একটাও নেই।
আচ্ছা, মানে
ইভেন আরো একটা জিনিস, সেটা হচ্ছে যে আপনার ব্যাংক অ্যাকাউন্টেও ইম্পর্টেন্ট না যে আপনার পাঁচ দশ কোটি টাকা দশ লাখ টাকা রাখতে হবে, কোনো বাধ্যতা বাধ্যমূলক না। Because আপনাকে যে ব্যক্তি স্পন্সর দিচ্ছে উনি বলেই দিচ্ছে, উনি একটা এনওসি দিয়েই দিবে আপনাকে ওখানে এম্বাসিতে, যে উনি ওনার আসার ফেয়ার, এরপরে ওনার থাকা খাওয়া ঘোরাফেরা সব আমি বহন করছি। তা সেক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্ট চেক করা বা আপনার ব্যাংক স্টেটমেন্ট অনেক বড় করার কোনো কারণ আমি দেখি না।
আচ্ছা, আপনারা তো B one B two tourist ভিসায় গিয়েছিলেন।
right right.
আচ্ছা, ওখানে গেলেন, যাওয়ার পর নিশ্চয়ই প্রিপারেশন ছিল যে কি কোশ্চেন করে বা কি অ্যান্সার দেবে। আপনাকে কি জিজ্ঞেস করেছিল, মানে নায়কদের কি জিজ্ঞেস করে আসলে?
আমাকে অনেক কমেডি যে প্রশ্ন জিজ্ঞেস করেছিল, because আমার ওয়াইফও যেহেতু দুই একটা ছবি করেছে, তিন চারটা ছবি ওটা রিলিজ হয়েছে, আর ও তো এখন অফ করে দিছে।
আচ্ছা,
আর ওনারা একটা জিনিস কি আমাদের বিষয়, বিশেষ করে আমাদের মিডিয়া পার্সনের ক্ষেত্রে ওনারা ডকুমেন্ট দেখতে চায় অনেক বেশি, ওনারা স্টাডি করে অনেক বেশি এটা নিয়ে।
আচ্ছা আচ্ছা
অ্যাকচুয়ালি আমি কিসের জন্য যেতে চাচ্ছি ওখানে। হ্যাঁ, তা আমি যখন ফ্যামিলি নিয়ে দাঁড়ানোর একটা অ্যাডভান্টেজ হচ্ছে যে ফ্যামিলি নিয়ে চাইলেও একজন মানুষ ওখানে স্ট্রাগল করতে পারবে না হুট করেই, অবশ্যই সে দেশে ফিরে আসবে। আর আমি যখন ঢুকলাম, আমাকে দেখলো, আমাকে আমার উইকিপিডিয়া, আইএমডিবি চেক করলো, আমি বুঝতেছি যে উনি আমার সবকিছু পড়তেছে, চেক করতেছে, আর একটা কোশ্চেন জিজ্ঞেস করতেছে। উনি আমাকে তিন চারটা কোশ্চেন জিজ্ঞেস করছে, কেন যাবেন, কার কাছে যাবেন, কোথায় যাবেন।
আচ্ছা।
এরপরে কোশ্চেনগুলো জিজ্ঞেস করছে যে আপনার কয়টা মুভি টোটাল হলো। আমি বললাম আমার টোয়েন্টি। বললো যে লাস্ট মুভি কবে রিলিজ হয়েছে। উনি বললো যে উনি আবার নিউজগুলো বের করলো, করে বললো যে ঈদে আপনার ছবি আছে। তখন আমার ঈদে প্রেম প্রীতি বন্ধন, আলো হ্যাঁ ঈদের ছবি।
আচ্ছা
বলে যে আপনার উপরে টোটাল কত টাকা ইনভেস্ট আছে। আমি তখন ওনাকে বললাম টোটাল আমার তখন প্রায় সাত আট কোটি টাকা আমার উপরে টোটাল সবগুলো ছবি ইনভেস্ট, যেগুলো রিলিজ হয়নি, আনরিলিজ।
আচ্ছা
আমি বললাম যে আমার উপরে এখন এত টাকা ইনভেস্ট আছে আমার উপরে টাইম।
হুম
তখন বললো যে ঠিক আছে। এখন বললো যে, তখন আমার ওয়াইফকে জিজ্ঞেস করলো যে আপনিও তো আর্টিস্ট, আপনার দুইজনে কয়টা মুভি করছেন?
হুম আচ্ছা আচ্ছা
তা বললো যে আমরা দুইটা মুভি করছি দুইজনে। পরে বললো যে ঠিক আছে, thank you so much, পাসপোর্টটা নিয়ে নিল। আমার কাছে বেশি আর কোশ্চেন করে নাই আর কি, এই এতটুকু।
আচ্ছা। অনেকে বলে যে পোশাক পরিচ্ছদ মানে লুকিংটা যেন অ্যাট্রাক্টিভ, আপনারা হুম আচ্ছা, মানে আপনি
লুকিংটা ইম্পর্টেন্ট, আপনার স্মার্টনেসটা খুবই কাজ করে ওখানে, খুব কাজ করে। আপনি আমেরিকাতে যাচ্ছেন, সেখানকার এমন এমন না যে আপনাকে হাফ প্যান্ট, সানগ্লাস, চুল ঝুঁটি বেঁধে যেতে হবে, এরকম কোনো কিছু না। আপনাকে স্মার্ট লাগবে যেটা দেখতে, সেটাতেই আপনি ওখানে যাবেন।
আচ্ছা আচ্ছা। আর পাসপোর্ট যখন নিল, মানে টোটাল আপনি পাঁচ ছয়টা কোশ্চেন করেছিল।
হ্যাঁ, চারটা চার পাঁচটা কোশ্চেন করছিল আমাকে।
আচ্ছা, পাসপোর্ট নিয়ে বললো যে কংগ্রাচুলেশন।
আমি এবং জিজ্ঞাসা করছে যে আপনি কোথায় কোথায় গেছেন, আপনি কেন যাচ্ছেন। আমি বলছি যে আমার খুব শখ আমার ট্যুর করা। এতদিন কেন, এতদিন পরে কেন, আগে কেন যান নাই, এতদিন পরে কেন ট্রাই করলেন, ভালো, এতদিন পরে কেন যাচ্ছেন?
হুম হুম
তাই বললাম যে অ্যাকচুয়ালি আমার যাওয়ার ইচ্ছা ছিল অনেক আগেই, বাট আমরা টাইম স্পেন্ড, আর বাচ্চাটা হয়েছে প্রায় এক বছর হলো, টাইমই বের করতে পারতেছে না। একটা হলিডে পেলাম, আমার ওখানে ফ্রেন্ড যিনি আছেন উনি চাচ্ছে যে আমরা এক সপ্তাহের জন্য একটু ঘুরে আসি, তাই চিন্তা করলাম ট্যুরটা আমেরিকাতেই দিই, এরকম আর কি বললাম আর কি ওনাদেরকে বুঝাই, পরে আর কোনো কথা বলেন না।
আচ্ছা, যাক, আর জিজ্ঞেস করেনি কোথায় থাকবেন, ঘুরবেন ফিরবেন, এইটা এই টাইপের কিছু?
না, আমি বলছি ফুল আমেরিকায় ঘুরবো আমি। আমাকে জিজ্ঞেস করছে কোথায় যাবেন, আমি বলছি florida যাবো। আর কোথাও যাবেন না? আমি বললাম যে হ্যাঁ, আমি সব জায়গায় টাইম পেলে একটু যাবো দুই দিন একদিনের জন্য ঘুরতে।
আচ্ছা, এই তো কোশ্চেন।
এই করছেন এই করছেন।
আর টোটাল কতদিনের ট্যুর ছিল আপনার তখন?
টোটাল ট্যুর ছিল হচ্ছে আমার দুই মাসের,
বাহ, অনেক অনেক বড়, অনেক বড় ট্যুর।
অনেক বড় একটা ট্যুর।
মানে এমনি এই সংক্ষেপে বলেন কোথায় কোথায় ঘুরলেন?
আমি ওয়াশিংটনে গেছি, ভার্জিনিয়াতে, ওয়াশিংটনের ওখানে, তারপর আরো কয়েকটা স্টেটে গেছি, সব স্টেট আমার মনে নাই, ঘোরার উদ্দেশ্যে গেছি আর কি মূলত।
আচ্ছা
নিউ ইয়র্কে ছিলাম বেশি দিন, এরপরে আশপাশের সমস্ত জায়গাগুলোতেই গেছি আর কি।
আচ্ছা, আপনি যেহেতু, আমি একটু ইন্টারভিউটা একটু ইন্টার ঢুকি, সেটা হচ্ছে যে যেহেতু বেবি নিয়ে গেছিলেন, বেবির জন্য আলাদা কোনো ফেসিলিটিস ওখানে থাকে?
অ্যাম্বাসির ভিতরে?
বেবির জন্য আলাদা ফ্যাসিলিটিস বলতে গেলে বেবি আর প্রেগনেন্ট যারা আছেন তাদের জন্য ফ্যাসিলিটিস একটা থাকে। কারণ আমি কি জন্য বুঝলাম সেটা হচ্ছে যে একে তো আমার যার কথা florida, আমি যাচ্ছি নিউ ইয়র্ক, একটা ঝামেলা এখানে থেকে যায়।
হুম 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 হুম
হ্যাঁ, এবং এটা করা উচিত না। আমি দর্শকদেরকে বলবো আপনারা যারা florida র জন্য অ্যাপ্লাই করবেন, যারা ভিসা নেবেন, তারা florida য় যাবেন।
হুম
ফার্স্ট এন্ট্রিটা florida হওয়া উচিত, এরপর আপনি florida থেকে আমেরিকা যেখানে ইচ্ছে সেখানে যাবেন।
হুম
কিন্তু আমার এন্ট্রিটা হয়েছে florida না যে আমি নিউ ইয়র্কে,
এটা আপনি বলেছিলেন ওখানে।
জেএফকে তে। এটা আমি বলি নাই ভিসার সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু আমি যখন করলাম কাজটা কি, আমি তখন যখন আমি আমি গেলাম কেন, কারণ আপনি জানেন আমার এক ফ্রেন্ড আছে বিপাশা কবির, আমার খুব ক্লোজ, সে তখন প্রেগনেন্ট ছিল।
হুম হ্যাঁ হ্যাঁ। হুম
তা আমার তখন মনে হলো যে আমি যেহেতু ওর কিছুদিনের ভিতরে বেবি হবে, ওর বেবিটা হওয়ার পরে আমরা মুভ করি অন্য কোথাও, এর জন্য florida আমার হচ্ছে ইয়েতে জেএফকে তে নামতে হলো। তখন আমাকে প্রথমে আমেরিকাতে ঢোকার পরে, জেএফকে তে ঢোকার পরে তো আমাকে সারিবদ্ধভাবে লাইন ধরে আমি যাচ্ছি, যার পরে আমেরিকান, এরপরে এরপরে হচ্ছে আপনার ইয়ে যারা ফরেনার, আমরা তো ফরেনার ইয়েতে গেলাম, লাইন প্রায় দুই তিনশোর পিছনে আমি, দুইশো মিনিমাম হবে, চার পাঁচটা প্লেন ল্যান্ড করছে তখন।
হুম
তা আমি তো ভয় পেয়ে আছি এমনিতেই, আগে থেকে ভয়ে কাজ করছে, অনেকে বলছে যে তুমি florida না যেয়ে জেএফকে তে যাচ্ছ প্রবলেম হতে পারে, তাই ভয়টা মনের ভিতর কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা। এটা কত সালের কোন মাস ছিল?
এটা ছিল হচ্ছে জুন দুই হাজার তেইশ,
হুম দুই হাজার তেইশ জুন। আচ্ছা আচ্ছা, মে জুন।
হ্যাঁ জুন দুই হাজার তেইশ।
আচ্ছা।
তা আমি যখন লাইনে গেলাম, তা দূর থেকে আমাকে হ্যালো হাই ম্যান হ্যালো করতেছে একটা মহিলা নিগ্রো পুলিশ অফিসার।
হুম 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 হুম
তা আমি তাকাই আছি, বলে বলতেছে you you you, আমি হাত উঁচু করছি, বলছে yes yes you coming.
হুম হুম মানে উইদাউট লাইন।
আমার তো লাইন উইদাউট, আমি লাইনে দাঁড়ায় আছি উইদাউট লাইন, এখন আমার তো অবস্থা খুবই বাজে অবস্থা।
হুম হুম হুম
তা আমাকে দূর থেকে যখন ডাকছে তখন তো আমি তো ভয় পেয়ে গেছি যে এত লোক থাকতে আমাকে কেন ডাকতেছে, আমি কি? তা আমার তো আগেই ভয় দিয়ে রাখছে এরা, আমার আগেই সে ডিগ্রি আমেরিকান, হ্যাঁ সে সে বাংলা বাংলায় তো বুঝে না অ্যাকচুয়ালি।
আপনার ভক্ত হতে পারে সে। <laughs> হ্যাঁ
তা আবার চিন্তা করলাম যে নিশ্চয়ই ওই আমাকে বলে দিছে, নিশ্চয় আমার নামে কোনো রিপোর্ট আছে, আগেই তো ভয় ভিতরে চোরের মন পুলিশ পুলিশ।
হ্যাঁ, জেএফকে, হ্যাঁ হ্যাঁ।
তা আমি গেলাম, পরে আমাকে লাইন থেকে ডাইরেক্ট একদম ভিতরে অফিস রুমে নিয়ে গেল।
মানে রিজনটা কি যে আপনার সঙ্গে ছোট বেবি আছে?
রিজনটা হচ্ছে বেবি আছে, বেবিটা দেখছে যে আমি স্টলার ধরতেছি কষ্ট করে, আমার ওয়াইফ বাচ্চাটাকে ধরতেছে কষ্ট করে, এই আবার পিছনে পিঠ ব্যাগে, কারণ আমি তো যখন আমেরিকাতে গেছি তখন প্রথমবার যাওয়া, তা প্রথমবার তো আমার অনেক কিছুই জানি না, আবার অনেক গেস্ট, অনেকদের জন্য অনেকের কিছু অনেক গিফট নিয়ে যাইতে হয়, খাবার নিয়ে যাইতে হয়েছে, পোশাক নিয়ে যাইতে হয়েছে, তা সবকিছুই।
হুম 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 গিফট থাকে, হ্যাঁ।
তা আমি তখন বললাম যে তখন উনি জিজ্ঞেস করলো আমাকে যে পাসপোর্টটা দেখলো, দেখে বললো যে আপনি florida যাওয়ার কথা, আপনি এখানে কেন?
আচ্ছা।
ইংলিশে জিজ্ঞেস করলো। তখন আমি বললাম যে সরি, আমার my friend is too much sick, is pregnant, we are stay just five to ten days, five days.
hmm
তখন বললো যে অ্যাড্রেস, পরে অ্যাড্রেসটা দিলাম। আর এরপর জিজ্ঞেস করলো কোথায় যাবেন, কোথায় এরপরে কোথায় যাবেন, আবার এরপরে পরে আমি চলে যাবো একবার ওখানে, ওখান থেকে আমি অন্য কোথাও যাবো।
হুম।
তখন বললো যে ঠিক আছে।